নমস্কার, আমি চিরঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে তথ্য, এতে বলে মানুষ, এতে বলে প্রশাসন, এবং আমরা সেটা দেখাই। এই মুহূর্তে আমরা যে টোল ট্যাক্সের সামনে রয়েছি, rupnarayanpur Toll ট্যাক্স, এবং সেই টোল ট্যাক্সের tender ডাকা হয়েছে। অর্থাৎ সেই টোল ট্যাক্সের tender হবে দীর্ঘ 10 বছর পর, এবং সেটা অনলাইনে হবে স্বচ্ছতার সঙ্গে। সেই tender ডাকা হয়েছে এবং 24 ঘন্টা অর্থাৎ শুক্রবার থেকে অকশন শুরু। এবং নিয়ম অনুযায়ী যেটা বলছে যে নতুন যে tender পাবে তাকে সমস্ত কিছু নতুন করে করতে হবে। যেমন এই বিল্ডিংটা, সেই বিল্ডিংটা নতুন করে করতে হবে, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের ব্যবস্থা নতুন করে করতে হবে, আরও যে সমস্ত রয়েছে সিসিটিভি থেকে শুরু করে সব কিছু। কিন্তু বিষয়টা হচ্ছে ঠিক 24 ঘন্টা আগে, অকশনের 24 ঘন্টা আগে একটা চিঠি পাওয়া গেছে। সেই চিঠিতে দেখা যাচ্ছে যে পিডব্লিউডি ডিরেক্টর তারা জেলা সভাধিপতিকে একটা চিঠি করেছে এবং সেখানে লিখছে যে প্রায় 1 বছর আগে এই জায়গাটার সমীক্ষা হয়েছিল, ন্যাশনাল হাইওয়ে এই জায়গাটা নেবে এবং সেখানে পেভমেন্ট তৈরি হবে, রাস্তা ডবল লেন হবে, তার সঙ্গে বিভিন্ন রকমের কাজ হবে। অর্থাৎ এই মুহূর্তে এই টোল ট্যাক্স এলাকাতে কোনো রকমের নতুন কাজ করা যাবে না, তার অনুরোধ জানিয়েছে জেলা সভাধিপতিকে। অর্থাৎ প্রশ্ন দাঁড়াচ্ছে, 10 বছর পর যে টোল ট্যাক্সের tender এর কথা হলো সেটার সবকিছুই হলো 10/6/2025-এ চিঠি হয়েছে, অথচ 17 তারিখ থেকে 17/6/2025 থেকে 19/6/2025 পর্যন্ত tender এ যে সমস্ত পার্টিরা পার্টিসিপেট করেছে তাদের অ্যাপ্রুভালের ডেট রাখা হয়েছে এবং 20 থেকে 25 তারিখ পর্যন্ত অকশানের ডেট রাখা হয়েছে। তাহলে 10/6/2025-এর যে চিঠি, সেই চিঠি সভাধিপতি করা হয়েছে, সেই চিঠি কি মানা হয়নি নাকি না সেই চিঠি পৌঁছায়নি, এই নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে। যদিও আমাদের হাতে চিঠি পৌঁছানোর পর এখন দেখার যে 24 ঘন্টা আগে জেলা পরিষদ কি সিদ্ধান্ত নেয়, আদৌ কি tender হবে নাকি না আবার এই জটে tender আটকে যাবে, সেটাই দেখার। তবে যে বিষয়টা হচ্ছে, এই সমস্ত রাস্তা বাংলা ঝাড়খণ্ড সীমান্ত, এবং সেই সীমান্তে প্রচুর পরিমাণে গাড়ি চলে এবং প্রচুর পরিমাণে সেখানে যানবাহনের চলাচল করে, এবং এই টোল ট্যাক্স দীর্ঘদিনের 10 বছরের বেশি সেখানে tender হয়নি, জানিয়ে বিতর্ক হয়েছিল। অবশেষে বিতর্ক সরিয়ে একটা tender এর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে যে চিঠি আমরাই একমাত্র দেখাতে পারি, সেই চিঠির পরে জেলা পরিষদ কি tender কন্টিনিউ করবে নাকি না আবার কোনো কারণে সেটা পিছিয়ে যাবে, সেটাই এখন দেখার। তবে চিঠি 10 তারিখে জমা পড়লেও এত পরে চিঠি প্রকাশ পেল কেন, এটাও প্রশ্ন। আবার চিঠি 10 তারিখে যদি জমা পড়ে থাকে, তারপরে কিভাবে 16 তারিখে সাবমিশনের ডেট দেওয়া হলো, 17 থেকে 19 তারিখ পর্যন্ত অ্যাপ্রুভালের ডেট দেওয়া হলো, 20 থেকে 25 তারিখ পর্যন্ত ই অকশনের ডেট দেওয়া হলো, সেটাই কিন্তু প্রশ্ন। এখন দেখার tender হয় নাকি না আবার পিছিয়ে যায়।
ওদিকে ওই ডবল লেন হবে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত, এই বিষয়ে।
যেটা অ্যাকচুয়ালি এটা আমাদের এর আগে 12/8/2024-এ একটা আমাদের মিটিং হয়েছিল ডিএম সাহেবকে নিয়ে এবং পিডাব্লিউডি এসেছিলো, সবাই নিচের লোক ছিলেন। আমাদের সারানপুর ব্লকে হয়েছিল মিটিংটা, সেখানে এমএলএ সাহেবও ছিলেন আমাদের। তো সেখানে আলোচনা হয়েছিল যে আমাদের ঝাড়খণ্ড রোডটা কুলটি যে আছে এর সঙ্গে ওরা মানে মিল করবে। তো সেটার চিঠি অলরেডি আমার কাছে কালকে কয়েকদিন তিন দিন আগে এসেছে আমার কাছে। ওনারা লিখেছেন যে ওটা নতুন করে রাস্তায় যেন কোনো লেআউট কিছু না হয়, যেমন ধরুন কোনো পাইপ লাইন, কোনো টেলিফোন লাইন, ইলেকট্রিক লাইন যেন না হয় আর, কারণ ওটা ওরা ডিক্লেয়ার তৈরি করবে। হ্যাঁ, ওটার নাম হবে 419 NH 419। তো এইভাবে চিঠিটা দিয়েছিল ওনারা। তো ওনাদের যা কাজ ডিক্লেয়ার করা, টু লেন হবে, কোথায় হয়তো জমি অধিগ্রহণ করতে হবে বা বাড়ি করতে পারে, তো সেটা তার যে সমস্ত নিয়ম কানুন আছে সরকারের, পিডাব্লিউডি রোডের যে সমস্ত আছে সে কারণটা তারা ব্যবহার করবেন। তো এইভাবে চিঠি দেওয়া হয়েছে যাতে করে আমরা ওখানে কোনো নতুন কিছু আর কাজ না করি।
তো এই ক্ষেত্রে একটা প্রশ্ন ওখানে দেখা দিয়েছে, সকালে আমরা গেছিলাম, যে বিষয়টা হচ্ছে ওখানে নতুন করে টোলের tender হয়েছে, তো সেটা কি তাহলে এই ক্ষেত্রে করা সম্ভব না? সেটা
না, আমাদের অতি বেশি করা সম্ভব, কারণ আমরা যখন করবো আমরা এক বছরের জন্য করবো। আমরা আমাদেরকে টোলের জন্য কিছু রাখেননি ওনারা। ওনারা লিখেছেন যে পাইপলাইন যেন না পাতা হয় কোনো আর। তো আমাদের টোলের সঙ্গে সম্পর্ক নেই, কারণ আমরা এর মধ্যে যদি আমরা টোল বন্ধ করি তাহলে আমাদের হয়তো জেলা পরিষদের আর্থিক ক্ষতি হবে আমাদের। সেটা না করে আমরা অলরেডি আমরা অকশন করেছি। আমাদের মনে হয় 20 তারিখ কাল থেকে হয়তো শুরু হবে, 2-3 দিনের মধ্যে হয়ে যাবে। যেই পান না কেন, যারা ছজন লোক আমাদের এটা বিডার আছে, ছজন যারা বিড করেছে, পার্টিসিপেট করেছেন এই অকশানে, তো তারা যারা পাবেন তারা করবেন। এবার দেখা যায় ধরুন 6 মাস পর হয়তো আজীবন করবো এক বছর, আমরা দেখা গেলো 6 মাস পর হয়তো কোনো কারণে বন্ধ হবে, তখন 6 মাস পর ছেড়ে দিতে হবে। বর্তমানে আমাদের আর্থিক ক্ষতি যাতে না হয় সেই জন্য সে টোলের সম্বন্ধে আমাদের কোনো ওনারা কিছু লেখেননি, আমরা সেটা আপাতত বন্ধ করছি না। আমরা এই অপশন করেছি, ওটা করবো না।
এনএইচ যদি নিয়ে নেয় তাহলে তো এলাকাটা আরও বড় হবে, সুন্দর হবে।
হ্যাঁ, এনএইচ নিয়ে আমাদেরকে যে আমাদের রাস্তা, আমাদের সমস্ত যা সম্পত্তি সেগুলো নিয়ে আমাদের টাকা দিতে হবে, টাকা দেবো ওরা। এনএইচ হলে ভালো, খারাপ তো নয়, ওরা মানুষের যাতায়াত সুবিধা হবে এবং রোডটা অনেক বিজি থাকে এমনিতেই, আরও ভালো হবে এনএইচ হলে পরে মানুষের আরও ভালো কাজে লাগবে, যাতায়াত করতে সুবিধা হবে মানুষের।